কবিতা মাতৃভূমির জন্য কলমে সৃজন সেন আমার বয়স তখন কতই বা চার কিংবা পাঁচ অথচ আমার স্মৃতিকে আজ অন্ধকার করে দেয় সেই সময়ের এক রাস কালো ধোঁয়া কুণ্ডলী পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বট গাছটা নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল আমিও মায়ের কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম সবাই আতঙ্কে রায়ট লাগছে রায়ট লাগছে বলে ছোটাছুটি করছিল এবং তার কদিন পরেই বিবাহিত, দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেয়া হয়েছিল আমি ছেড়ে এসেছিলাম আমার মাকে আমার বাবাকে আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই বুড়ো বট গাছ টিনের চালওয়ালা গোবর লেপা বেড়ার ঘর বাড়ির পেছনের পুকুর পুকুর পাড়ে নোনা গাছ এবং আমার প্রিয় কাজেলা দিদিকে ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে আমার জন্মভূমিকে আর সেদিনের পর থেকে এক দিনের জন্য আমি আর ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি একবারের জন্য না এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা সেই ঘর সেই গাছ সেই কাজলা দিদি সব সব চাঁদপুর থেকে স্টিমারে স্টিমারে করে গোয়ালন্দ গোয়ালন্দ থেকে ট্রেন দর্শনায় আমাদের বাক্সপ্যাটরা ওলট পালট এবং অবশেষে এক সন্ধেবেলা শিয়ালদা স্টেশনে তারপর ঘোড়ার গাড়ি ঘোড়ার গাড়ি চেপে প্রেমচাঁদ বরাল স্ট্রিট প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের মোড়ে তিন হাত চওড়া এক অন্ধ গলি সেই অন্ধ গলির এগারোর বি নম্বর বাড়িতে একটি ঘর সেই ঘরে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি যার মুখে তখনও নোয়াখাইল্লা ভাষার টান আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপুর হয়ে চিৎকার করে বলতো বাঙ্গালুর রস খাইলো ভার ভাঙিল পয়সা দিল না বাঙ্গালুর রস খাইলো ভার ভাঙিল পয়সা দিল না সেই আমি চারিদিকে ওই টিটকারির ভয়ে নিজের বাঙালপনাকে গোপন করার জন্য প্রাণপণ চেষ্টা করতে করতে ধীরে ধীরে যখন অন্য মানুষ হয়ে উঠছিলাম ঠিক তখনই আমার জন্মভূমি থেকে বাবার একখানা চিঠি এসেছিল সবাই সেই চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে গুলি বহু বছর পরে জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের ওপর যারা আমাদের মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল শুনেছিলাম তারা নাকি পুলিশের বন্ধুকের সামনে জামার বোতাম খুলে যে কার করে গাইছিল ওরা আমার মুখের কথা কাইরা নিতে চায় আর সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতোই তাদের প্রাণকে সমর্পণ করেছিল আর এপার বাংলায় আমি আমার সমস্ত বাঙাল পনাকে ঝেড়ে ফেলে তখন ধীরে ধীরে হয়ে উঠেছি দুরস্ত অন্য এক মানুষ ইংলিশ মিডিয়াম স্কুল থেকে একটার পর একটা ক্লাস টোপকে আমি রনপায় এগিয়ে চলেছি ইংরেজিতে কথা বলায় চাল চলনে আদব কায়দায় আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায় কেউ আর আমায় বাঙাল বলতে সাহস পায় না বরং একটু সমীহ করেই চলে আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে আমরা তখন কোনো রীতিমতো ঘৃণা করতে শিখে গেছি তারপর থেকে আমার জীবনে শুধু চড়ায় আমি এখন এক সাহেবী কোম্পানির নামই অফিসার যে কোম্পানির অভিভাবক এক নামজাতা বহুজাতিক কোম্পানি সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই অধিকতর বিদেশি ব্যবসা অধিকতর বিদেশি চুক্তি অধিকতর বিদেশি পরামর্শ কমিশন ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমার আজকের বিকাশ আমার প্রতিপত্তি আমার ছেলে মেয়েরা আমাকে ড্যাডি বলে ডাকে মাকে মাম্মি আমার মতো ওরাও এখন শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষার কয়েকটা লাইন আমার ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা একান্তই বিদেশী সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে তার মাতৃভাষা জাপানিতে অন্যদের সঙ্গে যখন অনর্গল কথা বলতে দেখেছিলাম তখন আমার বুকের ভেতরে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল ইংরেজিতে কথা বলতে না পড়ার জন্য ওই মানুষটির ভেতরে কোনো লজ্জা ছিল না বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটির যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম আমার ভিতরে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠছিল আমার মনে হচ্ছিল আমার কোনো মাতৃভূমি নেই আমার কোনো মাতৃভাষা নেই আমি যেন এক শিকড়বিহীন চির বিদেশি তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয় তারা কেমন মানুষ আজ আমার ভীষণ জানতে ইচ্ছে করে আমার বুকের মধ্যে সেই বাংলাদেশের জন্য সেই বাংলা ভাষার জন্য একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য একটা ভয়ঙ্কর যন্ত্রণা টন টন করে ওঠে টন টন করে ওঠে